আসাম ইউনিভার্সিটির বিপিনচন্দ্র পাল অডিটোরিয়ামে একটা আন্তর্জাতিক নৃত্য উৎসব এবং নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
আগামী মার্চ মাসে বরাকের শিলচরে আসছেন প্রখ্যাত আন্তর্জাতিক নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলি। এখানকার নৃত্যশিল্পীদের বিশেষ প্রশিক্ষণ দিতে মার্চ মাসে শিলচরে আসছেন বলে নিনাদ গুরুকুলের কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে। বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠন নিনাদ গুরুকুলের উদ্যোগে এবং আসাম বিশ্ববিদ্যালয়ের পারফর্মিং আর্টসের সহযোগিতায় সম্পন্ন হলো এক বিশাল নৃত্য প্রতিযোগিতা। তাদের মাধ্যমে প্রথমবারের মতো বরাকে অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক নৃত্য প্রতিযোগিতা। এতে কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দির অনেক নৃত্যশিল্পীদের পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম সহ অন্যান্য স্থানের প্রতিযোগীরাও যোগদান করেন এই প্রতিযোগিতায়। আসাম বিশ্ববিদ্যালয়ের বিপিন চন্দ্র পাল সভাগৃহে নৃত্য প্রতিযোগিতার কার্যক্রমের সমাপ্তি ঘটে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলির প্রতিষ্ঠান দীক্ষা মঞ্জুরির অন্যতম প্রশিক্ষক রঘুনাথ দাস। এছাড়া উপস্থিত ছিলেন নিনাদ গুরুকুলের সভাপতি দীপ্তিমান পুরকায়স্থ, প্রিন্সিপাল তথা সেক্রেটারি মধুছন্দা দত্ত চৌধুরী, নৃত্য শিক্ষিকা মধুমিতা রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সাংবাদিক মণিভূষণ চৌধুরী, চিত্র পরিচালিকা এবং অভিনেত্রী শর্মিষ্ঠা দেব, সমাজসেবী দিলু দাস, বিশিষ্ট চিত্রশিল্পী পিনাক মহন্ত, নৃত্যশিল্পী শুভ্রাংশু নাথ মজুমদার, সমাজসেবী অনুপ দেব, শিল্পী বিপ্লব দেবদেরকে এদিন সংবর্ধনা জানানো হয়। কথা প্রসঙ্গে রঘুনাথ দাস, মধুছন্দা দত্ত চৌধুরী, দীপ্তিমান পুরকায়স্থরা জানান, এই প্রতিযোগিতায় অভূতপূর্ব ফলাফল মিলেছে। এই অঞ্চলে ট্যালেন্টের কোনো অভাব নেই, তাই তাদেরকে আরো এগিয়ে নিয়ে যেতে উন্নত মানের প্রশিক্ষণের জন্য চলতি বছরের মার্চ মাসের শেষের দিকে অথবা এপ্রিলের প্রথম সপ্তাহে আন্তর্জাতিক নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলি আসছেন প্রশিক্ষণ দিতে। এতে যে কোনো স্তরের নৃত্যশিল্পীরা যোগদান করতে পারবেন। এর জন্য নিনাদ গুরুকুলের কর্তৃপক্ষের সাথে আগাম যোগাযোগ করতে হবে বলে জানানো হয়েছে।
আমি মধুছন্দা দত্ত চৌধুরী, নিনাদ গুরুকুলের প্রিন্সিপাল এবং সেক্রেটারি। আজকে আমাদের আসাম ইউনিভার্সিটির বিপিনচন্দ্র পাল অডিটোরিয়ামে একটা আন্তর্জাতিক নৃত্য উৎসব এবং নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে শিলচর সহ বরাক ভ্যালির বাচ্চারা, সঙ্গে আগরতলা, কলকাতা, বাইরেরও অনেকেই অংশগ্রহণ করতে এসছেন। তার সঙ্গে international dance festival যেটা হচ্ছে, এটাতে আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিশিষ্ট নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করতে এসছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শিলচরের সবাইকে এবং হাইলাকান্দি, করিমগঞ্জ সহ আমাদের আসাম রাজ্যের প্লাস অন্য রাজ্যেরও যারা এসছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য এবং ওদের নৃত্য প্রদর্শন করার জন্য। আমাদের নিনাদ গুরুকুলের উদ্দেশ্যই হচ্ছে যে আমরা cultural exchange between different states and countries আমরা করতে চাই, যে বিভিন্ন জায়গার ট্যালেন্টগুলোকে আমরা তুলে ধরতে চাই।
সঙ্গে আমাদের এখানের যারা লোকাল আর্টিস্টরা আছেন, ওদের ট্যালেন্টটাকেও যাতে গিয়ে আমরা বাইরে নিয়ে যেতে পারি। আগামীতে আমাদের এরকম উদ্যোগ আছে, মানে পরিকল্পনা আছে যে আমরা আমাদের এখানের বাচ্চাদেরকেও আমরা বাইরে নিয়ে অনুষ্ঠান করাবো, আর বাইরের বাচ্চাদেরকেও আমাদের এখানে আমন্ত্রণ জানাবো এসে অনুষ্ঠান করার জন্য, যাতে আমাদের মধ্যে একটা কালচারাল হারমোনি থাকে। ও আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য এবং সবকিছু সুন্দরভাবে যাতে হয়, সবার আশীর্বাদ কামনা করছি।
খুব খুব ভালো লাগছে আজ যে নিনাদ গুরুকুল এরকম একটা ইন্টারন্যাশনাল ডান্স ফেস্টিভ্যালের আয়োজন করেছে। বেসিক্যালি নিনাদ গুরুকুলের যে স্বত্বাধিকারী পরিচালিকা মধুছন্দা, ওর সাথে আমি মানে ছোটবেলা থেকেই পারফর্ম করে আসছি, ও আমার জুনিয়র ছিল। সো আমরা একসাথে অনেক পারফর্ম করেছি এবং এখন ও এত ভালো ভালো কাজ করছে, বিশেষ করে নৃত্য নিয়ে। ডোনা গাঙ্গুলি ম্যামের সাথে কাছে নাচ শিখছে এবং এখানে আমাদের বরাক উপত্যকার ছোট ছোট ছেলে মেয়েদেরকে ও যেরকম ভাবে একটা জায়গা তৈরি করে দিচ্ছে, সেটা সত্যিই প্রশংসনীয়। এবং আমরা আশা রাখছি আগামী বছর আরো আরো অনেকটা দেশ নিয়ে নিনাদ গুরুকুল এই international dance festival আয়োজন করবে। আজকের অনুভূতি খুবই ভালো। মানে আমরা বাংলাদেশ থেকে, লামডিং থেকে, আগরতলা থেকে, কলকাতা থেকে শিল্পীরা এসেছেন, বরাক উপত্যকার বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা এসেছেন। তো খুবই ভালো লাগছে। I wish all the best to Ninad Gurukul.
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।